সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি নিয়ে আলোচনা করার আগে একটা অডিও ক্লিপ আপনাদেরকে প্লে করে শোনাই, তারপর মূল আলোচনায় যাব। ঠিক আছে, let's play, okay.
তাবজিদ ভাই কি শুনতে পাচ্ছেন?
স্টার্ট করেন আমাদের।
তাবজিদ ভাই কি আছেন, লাইনে আছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা ওখানটাতেই আমরা ছিলাম আর কি।
হ্যাঁ,
আমরা তো সচিবালয়ের সামনে থেকে আসছি। তোমার হচ্ছে কি আমাদের এখানকার যে বাইরা ছিল আর কি, আমাদের ইউনিটের সবাইকে আমরা পুশ করছি ওখানে। পুলিশের যথেষ্ট সহযোগিতাও করেছে ওইখানটা। আমরা আবার আমাদের যে গ্রুপ গুলো ছিল, প্রত্যেকের যতগুলো আইডি আছে, আইডি গুলো থেকে ছাত্রলীগের বিষয়টা আমরা কিন্তু সামনে আনার চেষ্টা করছি। আপনারা আর কি আপনাদের জায়গা থেকে একটু সহযোগিতা করুন, আপনারা আপনাদের ওই ইউনিট গুলো সবাই একটু বলে দেন। আমরা কেন্দ্রের সাথে সমন্বয় করছি, কেন্দ্রের বাইরেও আর কি, এখানে তো খায়রুল রহমান ভাই আছে, উনিও বলছে অনেকবার, আমরা ওইভাবেই সবগুলো ছড়াইছি। ছাত্রলীগের বিষয়টা সামনে আনার চেষ্টা করতেছি। আপনারা আপনাদের যতগুলো আইডি আছে ওইগুলো অ্যাক্টিভ করে একটু ছাত্রলীগের বিষয়টা
এখানে এখানে তাবজিদ ভাই,
হ্যাঁ দর্শক শ্রোতারা, আপনারা নির্দেশনা শুনলেন তো, আবার প্লে করি।
তাবজিদ ভাই, তাবজিদ ভাই, তাবজিদ ভাই, এখানে কিন্তু ছাত্রলীগ ফয়দা খুঁজছে, বুঝছেন?
সামনে আনান, বুঝলেন ভাই? আবু বকর ভাই, ভাই।
ফয়দা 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 নিয়ে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই এই জন্যই ওদের সামনে আনতে হবে আর কি, বুঝলেন?
হুম।
ওরা থাকুক বা না থাকুক, ওটা আমাদের পেজ গুলোতে মিমস বানানোর দরকার আর কি, ওগুলা নিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা দেখলাম যে একটা স্লোগান, আগের স্লোগান ঢুকাই দিচ্ছে, বুঝলেন? ওইখানে ঢুকাই দিল শেখ হাসিনাকে চাই, হ্যান ত্যান বলছে। হ্যাঁ, আমরা ওটাকে আবার হা হা দিচ্ছি ইচ্ছা মতো। আর খায়রুল ভাই কি আছে? খায়রুল ভাই
হ্যাঁ হ্যাঁ ভাই আছি,
হ্যাঁ
খায়রুল ভাই কি কিছু
আপনাদের কথা।
ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই।
বলবেন?
ওয়ালাইকুম সালাম। আপনারা এখন আমাদের সবচেয়ে বেশি যেটা করণীয়, আমাদের যে পেজগুলো আছে, ক্যাম্পাস ভিত্তিক যে পেজগুলো, আপনারা সমস্ত পেজ থেকে আপনারা নিয়মিত পোস্ট করুন, আপনারা ছড়িয়ে দিন যে এখানে ছাত্রলীগরা আন্দোলন করছে, এদেরকে প্রতিহত করতে হবে। সেভাবে আপনারা ফেসবুকে পোস্টগুলো ছড়িয়ে দিন। এই আমাদের সেনা সদস্যের উপর যে আক্রমণ হয়েছে, এটাকে ছাত্রলীগের আক্রমণ বলে আপনারা পোস্টগুলো যত দ্রুত সম্ভব ছড়িয়ে দিন। আর আমাদের সমস্ত জনশক্তি,
ভাই আমার ভাই খায়রুল ভাই, ভাই, আমাদের এখানে গ্রুপে যারা আসলে শুনছে কথা আর কি, আমাদের যে ভাইরা আছে সবাই আজ বিকেল থেকে খুবই ভালোভাবে পুলিশের সহায়তায় কাজ করছে, বুঝলেন ভাই। আর আমরা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের আইডি গুলো অ্যাক্টিভ করে ওই জুলাই আগস্টের মতো করে আর কি পোস্ট করছিলাম, তো এটা তো চলমান রাখবো আর কি।
আমি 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 কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারিকে রিপোর্টিং করছি, নিয়মিত রিপোর্ট পাঠাচ্ছি। আপনাদের সমস্ত আমাদের যে সমস্ত সাথী এবং সদস্য ভাইয়েরা আছেন, সমস্ত জনশক্তিকে সেক্রেটারি বরাতে সর্বশেষ মুহূর্ত পর্যন্ত মাঠে থাকবেন এবং এখানে এই আন্দোলনকে কোনোভাবেই বড় হতে দেওয়া যাবে না। এটা যেভাবেই হোক এখানেই নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের জনশক্তিদেরকে সর্বোচ্চ শক্তি নিয়ে আমাদেরকে নামতে হবে এবং এটি হচ্ছে সর্বশেষ নির্দেশনা। আপনারা যেভাবেই হোক ক্যাম্পাসগুলোতে প্রচারণা করুন এবং হলগুলোতে আপনারা হচ্ছে এই বার্তাগুলো ছড়িয়ে দিন। আর পেজ, ফেসবুক পেজ, বিশেষ করে যার ফোনে যে কয়টা আইডি আছে সমস্ত আইডিগুলো আপনারা সক্রিয় করুন।
দর্শক শ্রোতারা, আপনারা এই ষড়যন্ত্রটাকে আঁচ করতে পারলেন তো? মানে ছাত্ররা যদি কোনো অবস্থাতেই আন্দোলনকে বড় করে ফেলে, তাহলে ৫ই আগস্টের মতো আরেকটি ঘটনা ঘটে যেতে পারে, যার কারণে ছাত্রদের উপর আর্মি হামলা চালাচ্ছে এবং শিক্ষকের গায়েও হাত তুলেছে। বিষয়টা বুঝতে পারছেন? পরবর্তীতে আরো কিছু বিষয় আছে আমি আলোচনা করব, আর একটু প্লে করে শোনাই।
ঠিক, জি ভাই, এখানে সবাই আর অ্যাক্টিভ করেছে ভাই, আমার ইউনিটে আমি সবগুলো বলছি। আপনি একটু ভাই কেন্দ্রে আপডেট করবেন আর কি, আমাদের বিষয়টা আমরা কাজ করছি আর কি।
ফাহিমকে একটু আমার কাছে পাঠিয়ে দিন, ফাহিমকে বলুন আমার সাথে একটু যোগাযোগ করতে। আর সোলাইমান, সে যদি গ্রুপে থাকে সোলাইমানকে বলবেন 7:30টায় আমাদের জরুরি পাচ্ছি না, তাকে বলবেন যে গ্রুপে যেন সে জয়েন করে।
ভাই আমরা যে কোনো কিছুর জন্য প্রস্তুতি নিয়ে রেখেছি আর কি, যদি ওরা বড় করতে চায় আমাদের সব ধরনের প্রস্তুতি আছে আর কি ভাই।
সমস্ত শক্তি প্রয়োগ করতে হবে, সমস্ত শক্তি প্রয়োগ করতে হবে
হ্যাঁ, বুঝতে পারছেন তো? বড় করলে সমস্ত শক্তি প্রয়োগ করতে হবে। তাহলে শেখ হাসিনার সময় যখন জঙ্গি শিবিরের এরা সারা দেশব্যাপী তাদের আন্দোলনকে বড় করেছিলেন, তখন শেখ হাসিনার এই জঙ্গি হামলা ঠেকাতে গিয়ে শক্তি প্রয়োগ করাটা কি ভুল ছিল, ফ্যাসিস্ট ছিল? এটার উত্তর জানতে হবে। আর একটু প্লে করি।
এখানে।
জি।
সবাইকে ধন্যবাদ, সবাই কাজ করুন, কাজ করুন। এই মুহূর্তে আমাদের সবাইকে অনলাইনে প্লাস হচ্ছে মাঠে, দুই জায়গায় সমানভাবে আমাদেরকে মাঠে নামতে হবে। আপনারা সেভাবেই আমাদের সমস্ত জনশক্তিদের সাথে যোগাযোগ করুন। যারা এখনো ক্যাম্পাসের বাইরে আছে তাদেরকে ক্যাম্পাসে নিয়ে আসুন এবং পাশাপাশি।
আচ্ছা, আমি আর প্লে করছি না। তো এই কথোপকথন থেকে আপনারা কি বুঝলেন? আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। মানে সবাই কাজ করতে হবে, তো এইভাবে আর কতদিন কাজ করবেন? মানে দমন নিপীড়নের বিষয় নিয়ে এইখানে কথাবার্তা হচ্ছে, এইটা কি ফ্যাসিস্ট না? শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিল, এইটা কি ফ্যাসিস্ট না? তো দর্শক শ্রোতারা, এবার আসি আসল আলোচনায়।
বিমান দুর্ঘটনা ছিল না পরিকল্পিত জঙ্গি হামলা ছিল, এটি এখন স্পষ্ট হয়ে গিয়েছে। এই যে তৌকির নামক পাইলট ছিল, সে কিন্তু জঙ্গি ছিল। হ্যাঁ, সে টুইন টাওয়ার্স বিল্ডিংয়ে যেভাবে জঙ্গিরা বিমান নিয়ে হামলা করেছিল, ঠিক একই কায়দায় মাইলস্টোন শিক্ষা প্রতিষ্ঠানটির উপর সে হামলা করেছে, বিমান হামলা করেছে। এটি ছিল আত্মঘাতী হামলা। সে নিজেকে মেরে ফেলার জন্যই এইখানে নিজেকে মেরে ফেলে দিয়ে বা ব্লো আপ করে দিয়ে ইউনূসের স্বার্থ সিদ্ধি বা ফায়দা হাসিল করানোর ব্যবস্থা করেছিল, কিন্তু হুরের লোভ সামলাতে না পেরে, হুরের লোভ সামলাতে পেরে সে মৃত্যু থেকে বেঁচে আসার চেষ্টা করে, কিন্তু পরবর্তীতে তাকে ইউনূসের জঙ্গি আর্মিরা গুলি করে হত্যা করে ফেলে। তাকে যদি হত্যা না করা হতো তাহলে সে আসল ঘটনা ফাঁস করে দিত। আমার প্রশ্ন হচ্ছে, তাকে কি হত্যা করা হয়েছে নাকি সে নিহত হয়েছে? আমার কাছে মনে হচ্ছে তাকে মেরে ফেলে দেওয়া হয়েছে। বিষয়টা ক্লিয়ার তো? আচ্ছা, গেল এইটা। এতগুলো বাচ্চা মারা যাওয়ার পরে ইউনূসের জঙ্গি সরকার বলছে যে মাত্র 9 জন মারা গিয়েছে। প্রথমে 9 জন, পরে 14 জন, পরে 19 জনে মানে লাশের সংখ্যা উন্নীত করা হয়। তো জাতিসংঘ সহ পৃথিবীর বিভিন্ন দেশে এই লাশের সংখ্যা কমিয়ে দেখানো হয়েছে, মানে তাদের কাছে এইভাবেই উপস্থাপন করা হয়েছে। তো লাশের সংখ্যা কমানোর মানেটা কি? লাশের সংখ্যা যত বেশি কম থাকবে তত বেশি তাদের ক্ষমতায় থাকার সম্ভাবনা থাকবে। এটা আমি বললাম আর কি, এটা আমার মনের কথা, আমার অ্যাসেসমেন্ট এইখানে ভুলও হতে পারে। তো ইউনূস এই পরিকল্পিত বিমান দুর্ঘটনাটি ঘটালো কেন? তাও আবার জনবহুল এরিয়ার উপর বিমান চালানোর হুকুম দেওয়া হলো কেন? কারণটা কি? কারণ হচ্ছে এইভাবে যদি এটি করা হয় তাহলে একটি দুর্ঘটনা ঘটানো যাবে। আসলে দুর্ঘটনা না, এটি একটি পরিকল্পিত ঘটনা। তো এই পরিকল্পিত ঘটনা ঘটানোর কারণ কি? কয়েকটা কারণ। নাম্বার 1, গোপালগঞ্জে যে ঘটনাটি ইউনূস সরকার ঘটিয়েছে, আর এই ঘটনাটি ঘটানোর কারণে আর্মির যে ভাবমূর্তি নষ্ট হয়েছে সেই ভাবমূর্তিকে পুনরুদ্ধারের চেষ্টা করা, গোপালগঞ্জের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য এই ঘটনাটি ঘটানো হয়েছে। আবার এই ঘটনাটি ঘটানো হয়েছে যাতে করে গোপালগঞ্জে এখন পর্যন্ত মানে ইউনূসের গণহত্যা চলতে থাকে। তো এর মধ্যে ওই মাইলস্টোনের এই ঘটনাটি ঘটানোর ফলে গোপালগঞ্জ থেকে মানুষের দৃষ্টিভঙ্গি বা নজর, বা সরি দৃষ্টি বা নজর মাইলস্টোনের দিকে চলে আসবে। আর এই ফাঁকে গোপালগঞ্জে নির্বিচারে গণহত্যা চালানো যাবে, কেউ এটির দিকে কোনো খেয়াল করবে না, কথাও বলবে না, এটিও হতে পারে। এরপরে চীনের সাথে বাংলাদেশের যে বিমান কেনার বা অন্যান্য বিষয়াদির যে ডিল আছে, এই ডিলকে দুর্বল করে দেওয়ার জন্য এই ঘটনাটি ঘটানো হতে পারে। আর এই ঘটনাটি ঘটিয়ে চীনের সাথে যে মানে কেনাকাটার বা কেনাকাটাই আমি বললাম যে ডিল আছে, এটিকে দুর্বল করে আমেরিকার দিকে ইউনূস ধাবিত হতে পারে। বিষয়টা বুঝতে পারছেন? তো এই মাইলস্টোনের ঘটনাটিকে মানে ঘটনাটি ঘটার পরে যে লাশের সংখ্যা আছে, সেই লাশের সংখ্যা ইউনূস কমানোর চেষ্টা করছে কেন? আপনারা তো বিষয়টা বুঝতেই পারছেন। লাশের সংখ্যা কমানোর জন্য বা হ্রাস করার জন্য ইউনূস লাশ গুম করছে, চুরি করছে, লাশ নিয়ে রাজনীতি চলছে, এটাই হচ্ছে আসল কথা। তো লাশের প্রকৃত সংখ্যা জানার জন্য ছাত্ররা দাবি উত্থাপন করলে পরে ছাত্রদেরকে আর্মি, পুলিশ মারধর করছে, তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করছে। কারণটা কি? আর এর দায়ভার সম্পূর্ণরূপে ছাত্রলীগের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এই বক্তব্যটাকে তো আপনারা শুনতে পেলেন নাকি? মানে ছাত্রলীগকে কলঙ্কিত করতে হবে, এই ছাত্রদের আন্দোলন যাতে স্প্রেড না হতে পারে সেই জন্য তারা নিষিদ্ধ ছাত্রলীগের উপর এর দায়ভার চাপানোর চেষ্টা করছে। তো ছাত্রলীগ যদি এই ছাত্রদের সাথে, এই ছাত্রদের মাইলস্টোনের ছাত্রদের সাথে একটা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য একাত্মতা ঘোষণা করে, তাদেরকে যদি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য উৎসাহিত করে থাকে, তাহলে অপরাধটা কোন জায়গায় হবে বলুন তো দেখি?
বিষয়টা বুঝতে পারছেন তো? এটাই হচ্ছে আসল কথা। তো এটাই হচ্ছে আসল কথা। তো ইউনূস আর্মির, গোপালগঞ্জে আর্মি যে মানে নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, সেটির দুর্নাম থেকে তাদেরকে বাঁচানোর জন্য এই কাজটি ঘটাতে পারে। তো এই ঘটনাটি ঘটানোর পরে যে লাশগুলো পড়বে, সেই লাশগুলোর উদ্ধার কাজে আর্মিরা মাঠে নামবে। এতে করে আর্মিদের যে ইমেজ সংকট হয়েছিল গোপালগঞ্জের ঘটনায়, এটি উদ্ধার পাবে, এটিকে পুনরুদ্ধার করা সম্ভব হবে। কিন্তু আর্মি যে কাজ করেছে, ছাত্রদের উপর হাত তুলে, শিক্ষকের গায়ে হাত তুলে যে আকাম করেছিল, সেটি করার কারণে আর্মিদের সুনাম সুরক্ষিত থাকে নাই। বিষয়টা বোঝাতে পারলাম তো? তো এটি সম্পূর্ণরূপে একটি পরিকল্পিত ঘটনা। এই পরিকল্পিত ঘটনাটি ঘটানোর পরপরই মিরপুরে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বলে আমি শুনেছি। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই ঘটনার জের শেষ না হতে হতেই এই ঘটনা থেকে মানুষের দৃষ্টি মিরপুরের দিকে নিয়ে যাওয়ার জন্য আরেকটি অগ্নিসন্ত্রাসের ঘটনা ঘটানো হলো। এইভাবে একের পর এক একটি ঘটনা ইউনূস ঘটিয়ে যাচ্ছে। তো এইভাবে তো আর ইউনূস ক্ষমতায় বেশি দিন টিকে থাকতে পারবে না, তার পদত্যাগ করার সময় এসেছে। Step down Yunus. Thank you so much.